আল্লাহর ক্ষমা। তোমাদের পাপকে সামনে রেখে তওবা করো, খালেস অন্তরে আর করব না বলে অনুতপ্ত হয়ে আল্লাহকে বলো যে আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমি মাফ করব। আশা রব্বকুম আইয়ুকাফির আনকুম সাইয়াতুকুম, আশা যে আল্লাহ তোমাদের সব পাপকে মিটিয়ে দিবেন। ওয়াইদুখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিল আনহার, আর তোমাদেরকে এমন একটা জান্নাতে দিয়ে দিবেন যে জান্নাতের তলদেশে ঝর্ণা ধারা প্রবাহমান রয়েছে। পানির আছে, মধুর আছে, দুধের আছে, পানীয় উন্নত মানের পানীয়, মিঠা পানীয় আছে, যেটাকে বলা হয়েছে রাহিক মাখতুম। গিলাস ভর্তি করে আপনাকে দেওয়া হবে যার মুখ বন্ধ করা আছে। যারা আপনার সামনে পরিবেশন করবে তারা হবে, তাদেরকে দেখলে মনে হবে ছড়ানো ছিটানো মুক্তা। দশ বারো বছরের ছেলেরা খুব ঝকঝকে ঝকঝকে লুকলুম একবারে মনে হবে ছড়ানো ছিটানো মুক্তা, যারা আপনাদের সামনে খাদ্য পরিবেশন করবে, পানি পরিবেশন করবে। ইয়াউমা, ওই দিন দিবেন যেদিন লাইফ নবিয়্যা, যেদিন আল্লাহ নবীকে অপমান করবেন না।